আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো।
বনগাঁর মতুয়াগড়ে প্রথমে জনসভা, তারপর মিছিল। এসআইআর নিয়ে বিজেপি ও নির্বাচন কমিশনের সঙ্গে তীব্র সংঘাতের মধ্যেই এবার হুঁশিয়ারি শোনা গেল মমতা বন্দ্যোপাধ্যায়ের গলায়। বিজেপির নজর যখন বাংলার দিকে, তখন পাল্টা গুজরাট ও দিল্লির প্রসঙ্গ টানলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
চিরকাল সরকারে কেউ থাকে না। 2029 বড়ই ভয়ঙ্কর, তোমাদের সরকার থাকবে না। শকুনি মামারা সেদিন কোথায় পালাবে, এখন থেকে ঠিক করে জায়গা রেখে দাও। আমাকে আঘাত করলে আমি সারা ভারতবর্ষ হিলিয়ে দেবো। আগামী ইলেকশনে গুজরাটে বিজেপি হারবে, এটাও মাথায় রাখুন।
পাল্টা কটাক্ষ ছুড়ে দিয়েছে বিজেপি।
যে নিজে জিততে পারে না নন্দীগ্রামে, আমার কাছে হারে 1956 ভোটে, সে নাকি ভারত হিলাবে, সে নাকি আহত বাঘ। ভীষণ খারাপ। এত যন্ত্রণা কেন আপনার?
আগামী বছর রাজ্যে বিধানসভা ভোট, তারপর 2029-এ লোকসভা নির্বাচন। মঙ্গলবার বনগাঁর জনসভা থেকে বিধানসভা ভোট শেষ হলেই 29-এ লোকসভা ভোটের প্রস্তুতি শুরুর বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়।
ইলেকশনের পরে আমিও একটু দেশটা চষে বেড়াবো।
আপনার যদি অতই দম থাকে, সামনে বিভিন্ন রাজ্যে নির্বাচন আসছে, সেখানে ভোটে দাঁড়ান, দেখি কত ধানে কত চাল, কটা সিট পায় তৃণমূল কংগ্রেস। আসামে নির্বাচন আছে, তৃণমূলকে বলবো পশ্চিমবঙ্গের সাথে সাথে অসমে নির্বাচনে অংশগ্রহণ করতে, দেখি কত দম।
তৃণমূল বিজেপি এই টানাপোড়েনের মধ্যে ফের দুদলের আঁতাতের অভিযোগে সুর চড়িয়েছে সিপিএম।
তিনি তো বিজেপির সরকারের রেলমন্ত্রী ছিলেন, ছিলেন না? রেলমন্ত্রী থেকে কয়লামন্ত্রী পর্যন্ত ছিলেন না? তার আমাদের দেশের প্রধানমন্ত্রী মিস্টার অটল বিহারী বাজপেয়ী তার বাড়িতে যায়নি, তার মায়ের হাতে মালপোয়া খায়নি। তাহলে সেটা ভুল, আর যেটা এখন বলছে সেটা ঠিক। এটাও একটা বোঝাপড়ার অঙ্গ।
2026-এ পশ্চিমবঙ্গে ভোটের ফলাফল কি হয় তার দিকে তাকিয়ে রয়েছে গোটা দেশ, কারণ আগামী দিনে জাতীয় রাজনীতির ওপরেও এর প্রভাব পড়তে বাধ্য। Narendra Modi অমিত শাহর জুটি অঙ্গকলিঙ্গের পর এবার বঙ্গেও জয়ধ্বজা তুলতে সক্ষম হয় না ফের একবার বাংলায় এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে তাদের বিজয়রথ থমকে যায়, সেদিকেই নজর গোটা দেশের। আশাবুল হোসেন, সমীরণ পাল, ভাস্কর মুখোপাধ্যায়, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।